কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখেনি ছেলেবেলা এক বৈষ্ঠমী তার আগমনে গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশের দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভুগ আমবস্যা চলে গেল কিন্তু সেই বৈষ্ণমী আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্মফুলের মাথায় ভ্রমর আর সাপ খেলা করে নাদের আলি আমি আর কত বড় হব আমার মাথায় এই ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটাও গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিখারীর মতো চৌধুরীদের কেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাশ উৎসব রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা রমণীরা কত রকম আমদে হেসেছে আমার দিকে তারা ফিরেও চায়নি বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়েলগুলি সেই লাঠি লজেন্স, সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো একটা নীল পদ্ম তবু কথা রাখেনি বরুণা এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখন সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে না এতক্ষণ শুনছিলেন আবৃত্তি অনুষ্ঠান সুনীল গঙ্গোপাধ্যায় রচিত কেউ কথা রাখেনি কবিতাটি প্রিয় দর্শক যদি আবৃত্তি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যেন পরবর্তী ভিডিওটি খুব দ্রুতই আপনি পেয়ে যান এবং শেয়ার কমেন্ট করবেন যেন এরকম আবৃত্তি অনুষ্ঠান আপনাদের জন্য নিয়ে আসতে পারি এবং উৎসাহ পেয়ে থাকি আসসালামু আলাইকুম ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য আল্লাহ হাফেজ